সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তার হওয়া শেখ শাহজাহান রাজ্যের বিভিন্ন জেলা থেকে চিংড়ি মাছের ব্যবসার নামে প্রতারণা করে কোটি কোটি টাকা আর্থিক তছরূপ করেছে বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
শেখ শাহজাহান এবং তার যে তন্ত্র, সেই তন্ত্রের বেশ কিছু ব্যবসায়িক লেনদেন এবং সংস্থার হদিশ তদন্তকারী সংস্থারা পেয়েছে, যে সংস্থাগুলির মাধ্যমে উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার বা দক্ষিণ শহরতলি বলতে পারি, সেখানকার বেশ কয়েকটি মাছের ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসায়ীদের যোগসূত্র পাওয়া গেছে। তদন্তে দেখা যাচ্ছে বা তদন্তকারীরা দাবি করছেন যে শাহজাহানের ভেড়ি থেকে যে পরিমাণ মাছ, বিশেষ করে চিংড়ি রপ্তানি হয়েছে বলে দেখা গেছে, আদৌ ওই ধরনের জমিগুলিতে তা বা ভেড়িগুলিতে তা তৈরি হতো না। অর্থাৎ গরিব মানুষের জমি দখল, সেখানে নোনা জল ঢোকানো, পুরোটাই নগদের কারবার। আর তারপরেতে সেখানে মাছ চাষ হোক বা না হোক, সেই ভেড়ি থেকে কয়েকশো কোটি টাকার 1.5-2 বছরের যে হিসেব ইতিমধ্যেই তদন্তকারীদের হাতে এসছে, সেটা আমরা দেখছি প্রায় 350 কোটি টাকা যা হচ্ছে রপ্তানি দেখিয়ে কালো টাকা সাদা করা হয়েছে। মাছ কেলেঙ্কারি তা রপ্তানির মাধ্যমে কালো টাকা সাদা করার যে চক্র সামনে এসেছে, তাতে বহু মৎস্য ব্যবসায়ীও পশ্চিমবঙ্গের এর মধ্যে জড়িয়ে পড়তে চলেছেন এবং এরা এই কান টানলেই আবার ঠিক আরও একটি মাথার সন্ধান, একটি বা দুটি মাথার সন্ধান পাওয়া যাচ্ছে।